minus four suppose. আরেকটা বীজগণিতিক নিচে আরেকটা যদি লিখি x into x plus three x minus one. এখন কথা হচ্ছে এই বীজগণিতিক রাশিটা কি প্রকৃত না অপ্রকৃত কিভাবে বুঝবো? এটা হলো সবার আগের কথা। এটা কিভাবে বুঝতে পারবো যে এটা প্রকৃত না অপ্রকৃত? এটা বোঝার জন্য এটা বোঝার জন্য একদম সহজ একটা কথা বলে দিব। স্যার আমরা সবাই সম্ভবত বহুপদী চিনি এবং বহুপদী নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ পরে। বহুপদীর এটাকে বলা হয় ভগ্নাংশ কাকে বলে, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে। প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে তোমরা খেয়াল করো, প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে হবে হচ্ছে হর বড় হবে, মানে নিচের যে অংশটা থাকবে সেটা লবের থেকে বড় হতে হবে। আর অপ্রকৃত ভগ্নাংশ যেটা থাকবে অপ্রকৃত অ তো এখন আমাদের যেটা খেয়াল করতে হবে এখানে সেটা হচ্ছে সেই দুইটা তুমি আগে খেয়াল করবা, এরকম ভগ্নাংশ আকারে লিখবা। লিখে যদি দেখো নিচেরটা বড়, that means প্রকৃত, আর যদি দেখো নিচেরটা উপরেরটা সমান এবং উপরেরটা থাকলে তার ফরমেশনই হচ্ছে এই যে ধ্রুবকের সাথে একটা চলক গুণ হবে প্লাস আর একটা ধ্রুবক পদ আসবে, এই যে এটা। তাহলে আমার যেহেতু সি শেষ হয়ে গেছে তাহলে ডিএক্স প্লাস সি। স্যার বিশেষ করে এই তিনটা আমাদের সব থেকে ভালো করে মনে রাখতে হবে, চার পাঁচ তিন চার পাঁচ, কারণ এই তিনটার ক্ষেত্রে আমাদের ম্যাথের স্ট্রাকচারটা একটু হলেও চেঞ্জ হয়ে যায়। কীরকম চেঞ্জ হয়ে যায় এটার জন্য সহগ সমীকৃত লাগে। ইনশাল্লাহ আমি পর্যায়ক্রমে আসবো সহগ সমীকৃত নিয়ে, যেটাতে অনেকের অনেক প্রবলেম। আমি সহগ সমীকৃত নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ। আশা করি এক ভিডিওতে তোমাদের সহগ সমীকৃত একদম ক্লিয়ার, কারণ সহগ সমীকৃত এমনও আছে যে অনেকে ইন্টারমিডিয়েটে যাওয়ার পরেও সহগ সমীকৃত বুঝে না, অনেকের প্রবলেম আছে, এমন স্টুডেন্ট আমি পেয়েছি ইন্টারে। সুতরাং আমরা সহগ সমীকৃত নিয়ে একটা ভিডিও আসবে ইনশাল্লাহ এবং এগুলোর প্র্যাকটিস আসবে। আমি আপাতত আজকে শুধু এই ধরার নিয়মটা এবং সাথে এক্সাম্পলটা নিয়ে এই ভিডিওটা শেষ করবো, কারণ অনেক লং হয়ে যাচ্ছে। আর এক ভিডিওতে ইনশাল্লাহ এক্সাম্পল দেখাবো এবং ইমপ্রপার ফ্র্যাকশন নিয়েও ভিডিও আসবে, অবশ্যই আসবে। এমনটা এই যে শুরুতেই আমরা লিখি ধরি, যেমন এই অঙ্কটা দেওয়া আছে, আমরা এখানে কিন্তু শুরুতেই ধরি লিখি, তাই না? আমি কিন্তু এটা লিখে দিই ধরি, মানে এই প্রত্যেকটা অঙ্ক যখন দেওয়া থাকে সেখানে শুরুতে ধরি লিখেই আমরা এটা শুরু করব, এটা ধরি লিখে এটা, ধরি লিখে এটা, ধরি লিখে এটা, ধরি লিখে, মানে এটা আমাদের ধরে।